সরকার করে আবার চলে আসলাম নতুন। দেখো এটা হচ্ছে সে টেস্টি মা ঠাকুমার হাতে নাড়ুর মতো করে বানিয়ে নিলাম। কে কে বানাতে পারো আর কে কে পারো না কমেন্টসে জানাবে, ঠিক আছে? আর কিভাবে বানিয়ে নিলাম চট জলদি সেটাই তোমাদের শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্টস আর একটু ফলো দিয়ে রাখবে, শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো আমি তোমাদের পুরো রেসিপিটা দেখাবো, কিন্তু স্কিপ করবে না, তাহলে একটু বুঝতে পারবে না কেমন হয়েছে, কমেন্টসে কিন্তু জানাবে। চলো। মুসুরির ডাল কমপ্লিট। কী কী করছি আজকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকাল থেকে কি করলাম পুরোটাই দেখাবো।
দেখো এটা তোমরা ইচ্ছে করে পাটাতেও বেটে নিতে পারো, আমি মিক্সিতে করে নিলাম, খুব সুন্দর মিহি হয়ে গেছে, ঠিক আছে। দেখো বন্ধুরা একদম মিহি কি সফট হয়ে গেছে, দেখেছো? মিক্সিতে একটু অনেকে পাটায় বেটে নেয়, যেভাবে খুশি তোমাদের যেরকম সুবিধা হয় এভাবে করে নেবে। তবে নারকেলের নাড়ু আর তক্তি বানাবো, সঙ্গে থাকো, স্কিপ করো না, তাহলে একটু বুঝতে পারবে না। এখন আমি কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব। অনেকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, একটু দুধ দিয়ে দিলাম, তাহলে নারকেলের নাড়ু বা তক্তি করার সময় নিচে লেগে যাবে না, ঠিক আছে। তোমরা ইচ্ছে করে জল দিয়েও করতে পারো, যে যেটা, যেহেতু আমার দুধটা একটু সাফিসিয়েন্ট আছে তাই আমি দুধ দিলাম। আর এই দুধ জালের মধ্যে আমি চিনি দিয়ে দেবো, ঠিক আছে। খুব হ্যাভি টেস্টি, কিন্তু বানানোর কৌশলটা তোমাদেরকে আয়ত্ত করতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। এবার এখানে আমি দেখো এলাচটাকে আমি থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, তাহলে কী হবে, ফ্লেভারটা খুব ভালো আসবে। আর ইচ্ছে করলে তোমরা একটু কর্পূরও দিতে পারো ঘরে যদি থাকে। ভালো করে নাড়তে হবে, নিচে লেগে গেলে কিন্তু একটা বাজে গন্ধ আসবে আর ভালো লাগবে না। আর যেহেতু আমার একটা নারকেল, পরিমাণ মতো তোমরা চিনি দেবে, ঠিক আছে, সেজন্য আমি 1 কাপ চিনি দিচ্ছি, কাচের কাপের 1 কাপ চিনি, ঠিক আছে। এটাকে আমাকে গলিয়ে নিতে হবে। আর তোমরা যদি যখন নারকেলের গুঁড়িটা যখন করো তখন চিনি দিলে একটা না দানাগুলো থেকে যায়। আর এরকম দুধের মধ্যে জাল দিয়ে যদি তোমরা নারকেলটা দিয়ে দাও, কুড়ানো নারকেলটা, তাহলে কিন্তু মিশেও যাবে, খুব সুন্দর মিহি টেস্টি হবে। এমনিতে আমি মেশিনে করে নিয়েছি পেস্ট। অনেকে আবার নারকেলের জলও দিয়ে থাকে, যেটা দিয়ে খুশি। আমার কাছে যেহেতু দুধ ছিল তাই আমি দুধটাই দিয়েছি। আর একটা কাজ করবে, যতক্ষণ দেখবে এরকম করে নেড়ে চেড়ে যে চিনিটা গলে গেছে, তখন কিন্তু নারকেলটা অবশ্যই দিয়ে দেবে, কুড়ানো নারকেল দিয়ে দেবে, ঠিক আছে। ততক্ষণ অবধি এরকম করে নাড়াচাড়া করতে থাকবে। হ্যাভি টেস্টি, কিন্তু বানানোর কৌশল আছে। একটু কর্পূর দিলে আরও সেন্টটা ভালো হয়। আমার কর্পূরটা একদম উড়ে গেছে, নেই, ছিল ঘরে। যাই হোক, সঙ্গে থাকো, স্কিপ করলে একটু বুঝতে পারবে না। দেখো নারকেল যে আমি কুড়িয়ে রেখেছি দিয়ে দিয়েছি। এখন ভালো করে কন্টিনিউ নাড়তে হবে, যেন কোনো মতে নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু একটা পোড়া বাজে গন্ধ আসবে আর খেতেও একদম বাজে হবে। নাড়ু বানানো কিন্তু একটা আর্ট, অত সোজা নয়। আগে আমিও পারতাম না, যাই হোক অনেকে এখনও পারো না, নতুন নতুন যারা শিখছো তারা অবশ্যই এইভাবে করবে, দেখবে চট জলদি হয়ে যাবে। আমিও কিন্তু দেখে দেখে শিখেছি, আর স্কিপ করলে তো একটু বুঝতে পারবে না। এভাবে যতক্ষণ অবধি আঠালো না হয় ততক্ষণ অবধি তোমাকে জাল দিতে হবে, ঠিক আছে। সঙ্গে থাকো, একদম পুরোটাই দেখাবো আমি কিভাবে কি করলাম। Heavy tasty.
চিনির পরিমাণও সঠিক হতে হবে, খুব বেশি হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে, নাড়ুর পাক আসবে না, আবার কম হলেও পাক আসবে না। তার জন্য কিন্তু একদম সঠিক মাত্রায় চিনি অ্যাড করতে হবে, ঠিক আছে? একটা নারকেলের জন্য আমি 1 কাপ চিনি দিয়েছি, তোমাদের দুটো নারকেল হলে 2 কাপ, এরকম একটা পরিমাণ আইডিয়া করে দিতে হবে, ঠিক আছে? দেখো অনেকটাই হয়ে এসছে, আর একটু হবে, সঙ্গে থাকো। অনেকে এত বেটে মিক্সিতে করে এভাবে করে না, ডাইরেক্ট করে থাকে, ওভাবে করা যায়, তবে হজমের পক্ষে বা খাবার টেস্টির পক্ষে এভাবে করলে কিন্তু খুব ভালো হয়, আর চট জলদি পাকটাও চলে আসে। এখন তো প্রায় বিলুপ্তের পথে, এগুলো কেউ আর করতে চায় না কষ্ট করে, কিন্তু এখনও কিন্তু আমাদের মুখে লেগে আছে মা ঠাকুমারা যে করতেন, এত টেস্টি, আমাদের বাচ্চারাও খেতে ভালো পায়, কিন্তু আমরা করার আলসেমিতে করতে চাই না। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তাই ভাবলাম যে আমি তো কিছুই পারি না, যতটুকু পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য এই ভিডিওগুলো দেওয়া। তোমরা একটু দেখো, স্কিপ করো না। কন্টিনিউ নাড়ু বানাতে গেলে কিন্তু সময় সাপেক্ষ, হ্যাঁ, অত তাড়াতাড়ি হয় না, তাও তোমাদের আমি যত শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। ধৈর্যের ব্যাপার, ধৈর্য সহকারে দেখো, একবার শিখে গেলে আর যারা মানে শিখতে চাও তারা সেভ করে রাখবে, দেখে দেখে করতে পারবে, ঠিক আছে? আর যারা পারো তারা স্কিপ করে চলে যেও, কোনো অসুবিধা নেই। দেখো অনেকটাই আঠালো হয়ে এসছে, আর সামান্য একটু হলে এরকম একটু হাত দিয়ে দেখবে, আঠালো না হলে তো নাড়ুটা হবে না, না নরম হয়ে যাবে। পাকটাই হচ্ছে মেন। আমার কিন্তু হয়ে এসছে দেখো, আর সামান্য একটু 2-3 মিনিট হলে একদম নামিয়ে নেব। সঙ্গে থাকো, পুরোটা দেখো, এভাবে অবশ্যই বাড়িতে করবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যতটুকু টাইম লাগবে তার থেকে কম টাইমে হয়ে যায়। যেহেতু আমি এটাকে পেস্ট করে নিয়েছি, চিনিটাও আমি গুলিয়ে নিয়েছি দুধের মধ্যে। দেখো নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর নাড়ু তৈরি হয়ে গেল, রেডি। আর তার জন্য আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম আর হাতে যে যে লেগে যায় এগুলো একটু জল দিয়ে বারবার একটু ধুয়ে ধুয়ে তারপরে করতে হবে, তাহলে কিন্তু চট জলদি খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এই দেখো কি সুন্দর নাড়ু হয়ে গেল, ঠিক আছে? আমার কমপ্লিট। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা এভাবেই পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের সাথে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? নতুন নতুন ভিডিও নিয়ে তাহলে আমি আবার চলে আসব।